এখনো আমরা 100 কিলোমিটার পিছনে পড়ে আছি জ্যামে। এই যে পিছনে জ্যাম, সামনে জ্যাম। রে ভাইয়া
आसाम से, आसाम नगांव डिस्ट्रिक्ट।
প্রয়াগরাজ যাব। এই যে সায়ন, কেমন লাগছে?
খুব ভালো, hare Krishna হরি বল। কিন্তু যা ঠান্ডা, ঠান্ডায় আমি
বন্ধুরা শুভ সকাল, আমরা অনেকটা চলে এসেছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন যে রাত্রেবেলা না ঘুমানোর ফল এটাই, এরকম কথা বল।
নবদ্বীপ নিয়ে যাবো। কি
এই যে সবাই। বন্ধুরা, বহু অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা ফাইনালি চলে এসেছি মহাকুম্ভে।
মহাকুম্ভে।
hare Krishna, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, বহু অপেক্ষার অবসান ঘটিয়ে আজ হচ্ছে ভৌমি একাদশী। এই ভৌমি একাদশীর দিনে কিন্তু আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো ইচ্ছা ছিল যাওয়ার, তো ফাইনালি সুযোগ হলো। আমরা সবাই মিলে বাসে যাচ্ছি, আমাদের যত নামহট্টের টিম আছে সবাই মিলে কিন্তু যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে আমি, আমার দিদি এবং আমার বাবা যাচ্ছে। এই যে মা যাচ্ছে না, আর এই যে দিদি রেডি। তো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। মানে যা যা করব, যেতে যেতে যা যা করব সবকিছু তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এইটুকু বলতে পারি খুব সুন্দর ভিডিও হতে চলেছে। hare Krishna, হরি বল।
টিকিট হারিয়ে গেলে কিন্তু নামিয়ে যাবে বাস থেকে। বাবু hare Krishna. ভাই তোর কাছে তোমার বলে দে।
এখন কেমন লাগছে বল?
খুব ভালো,
এই যে গোবিন্দদা, এই যে বাসের সবাই। hare Krishna. বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা পেট্রোল পাম্পে এসেছি। এই যে 12টা 41 মতো বাজে। ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে। আমরা দেখলে যে বাসে কীর্তন করছিলাম, তো এটা তো শুরু, এখনো তো অনেক পথ বাকি। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, প্রত্যেকটা আপডেট পেতে ভিডিওটা শুধু শেষ অবধি দেখতে থাকো। hare Krishna. বন্ধুরা, আমরা এখন গৌরাঙ্গ সেতু পার হচ্ছি। আর ওই দেখো, এই বাস থেকে দেখা যাচ্ছে আমাদের ইসকন মন্দির। আর ভিউটা জাস্ট দেখো কত সুন্দর। কেমন লাগছে সায়ন?
ভালো।
এই যে আমরা জব করছি, আর দেখো ভিউটা কত সুন্দর।
বন্ধুরা, আমরা প্রায় 200 কিলোমিটার পার করে ফেলেছি। আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানে। তো এখন ঘড়িতে যদি বলি 4:43, প্রায় 5টা বেজে গেছে। এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে এখন, এখন সব ফ্রেশ হচ্ছে।
বন্ধুরা, তারপরে পূর্ব বর্ধমান থেকে বেরিয়ে কিন্তু আমরা সন্ধেবেলায় বাসের মধ্যে সন্ধ্যা আরতি করছিলাম।
বন্ধুরা, এখন আমাদের বাস ঝাড়খণ্ডের ভিতর দিয়ে যাচ্ছে। আর এখন যদি ঘড়িতে বলি তাহলে হচ্ছে 8:44। আমাদের সুমন প্রভু, ভালো লাগছে প্রভু?
হ্যাঁ বলো, খুব খুব ভালো লাগছে।
hare Krishna.
হরি বল, খুব আনন্দ।
এই যে সায়ন, এই যে আমরা এখন দরজার সামনে দাঁড়িয়ে আছি। ভিডিওতে যারা যারা লাইক করোনি তারা
তাড়াতাড়ি লাইক করে দাও, সাথে সাবস্ক্রাইব করে দাও।
কারণ খুব আনন্দ হতে চলেছে কালকে, তাই তো? বন্ধুরা, এখন ঘড়িতে যদি বলি 9:18 বাজে। আর এখন আমরা এসে দাঁড়িয়েছি হচ্ছে একটা টোল গেটে। এই যে আমাদের বাস দাঁড়িয়েছে, বাসের থেকে সবাই নামছে, ফ্রেশ হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। hare Krishna.
hare Krishna হরি বল। কিন্তু যা ঠান্ডা, ঠান্ডায় আমি আর পাচ্ছি না।
ব্যাগটা আমি এবার আমার কাছে আমি কোনায় দিয়ে দিয়েছি, আমাদের নিয়ে নেবো। ওখান থেকে যদি রাতে কম্বল ফম্বল লাগে চাদর ফাদর বের করে নেবো। ঠান্ডা ভেতরে
না তোমার কোনায়
ঘড়িতে 3:26। আর বল।
এই অত একটা কথা আছে, বলছি যে যদি মরে যায়, হ্যাঁ,
আমরা 3টে বাজে কেউ জেগে নেই।
হ্যাঁ
বা পড়ে গেছে মরে গেল, তা তোরা কি ওখানে আমার ফেলে দিয়ে আসবি?
অবশ্যই।
না না, আমার বাড়ি নিয়ে আসবে, আমার নবদ্বীপ নিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন যে রাত্রেবেলা না ঘুমানোর ফল এটাই, এরকম কথা বল।
কি চোখে চোখে লাইট মারলে ফাইলেও মারা এটা।
এই যে সবাই ঘুমাচ্ছে।
আর মেন কথা রাতে ঘুমাচ্ছি, রাতের ঘুম কেটে নিয়েছে, দেখা ভিডিওতে।
হ্যাঁ, এই যে সবাই ঘুমাচ্ছে একদম গভীর ঘুমে।
যাবো দাদু।
আর আমাদের বাস প্রায় অনেকটাই রাস্তা কভার করে ফেলে। শুভ সকাল, আমরা অনেকটা চলে এসেছি। আর এখন এই যে ফ্রেশ হচ্ছি, আর সবাইকে ওখানে বাথরুমে লাইন পড়েছে দেখো। আর এই জায়গাটা দেখো একটু অন্যরকম। ওই যে গোবিন্দদাকে দেখাও, রাতে ঘুমাইছে বলো,
এই একমাত্র সায়নের কারণে কারোর ঘুম হয়নি।
সেই যে দেখাই, এই যে এর জন্য কোনো ঘুম হয়নি, কারোর ঘুম হয়নি, কারোর ঘুম হয়নি।
সারা বাসে তিনটে দেখেছি। হ্যাঁ, আমার জন্য এখন আমার জন্য যেতে গেলে পায়খানা গিয়েও যেতে হচ্ছে।
বন্ধুরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমাদের এখানে সকালের প্রসাদ রন্ধন হচ্ছে। আমাদের প্রসেন প্রভু রান্না করছে। কি মেনু হবে প্রভু?
আলু সেদ্ধ, ডাল।
হ্যাঁ, বাহ বেশ। এই আরো এখানে বেশি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এটা বেস্ট খাবার। তো যাই হোক, সত্যি জায়গাটা সুন্দর, বাট যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতো আরো সুন্দর লাগতো। বন্ধুরা যেহেতু সারা রাত জার্নি করেছি আর গাটাও কিরকম নোংরা নোংরা লাগছিল, তাই ভাবছিলাম যে স্নান করব, কিন্তু ওখানে বাথরুমে এত ভিড় আর এত নোংরা বাথরুম, এর জন্য অন্য বিকল্প খুঁজছিলাম যে কি করা যায় কি করা যায়। তো ওখানেরই কয়েকজন লোকাল বাসিন্দা বললো যে ওই যে আমরা পেট্রোল পাম্পে ছিলাম, পেট্রোল পাম্প থেকে এই যে থেকে সোজা মাঠ দিয়ে এসে এখানে একটা ডোবা টাইপের আছে, এখানে নাকি লোকাল সবাই স্নান টান করে। আর এখানে কুল গাছ আছে, কুল গাছে কুলও আছে। তো এখানে জল এত ঠান্ডা, মানে কি বলবো, বরফ জল, রীতিমতো বরফ জল, ঠিক আছে। তো যাই হোক, স্নান করে নিয়েছি এখন, আর গিয়ে প্রসাদটা পেয়ে নেবো তাড়াতাড়ি। তো তোমরা ভিডিওতে যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। তো বন্ধুরা সকালের প্রসাদ পাওয়ার পর আমরা পুনরায় আবার বেরিয়ে পড়েছি। এই যে সায়ন,
hare Krishna.
এই যে গোবিন্দদা, এই যে সবাই, একদম সবাই ফ্রেশ হয়ে একদম প্রসাদ পেয়ে আমরা আবারও বেরিয়ে পড়েছি। তো রাস্তার কিছু ভিউ এনজয় করো, আবার দেখা হচ্ছে নেমে।
বন্ধুরা এখনো আমরা 100 কিলোমিটার পিছনে পড়ে আছি জ্যামে। এই যে পিছনে জ্যাম, সামনে জ্যাম, চারিদিকে শুধু জ্যাম। আর এখানে এরা বাথরুম টাথরুম করছে। দেখো জ্যাম, দেখো জ্যামে আটকে গেছি।
এখান থেকে কর।
কিছু বলতে চাস জ্যামের মধ্যে?
আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, আমি সেই এক সারা রাত ঘুম হয়নি, সারা রাত আমরা আড্ডা মেরেছি, এখন সে গাড়ি দাঁড়িয়ে আছে গরমে আর ভালো লাগছে না। এখন আমরা
বন্ধুরা সত্যি কথা বলতে 20 থেকে 25 কিলোমিটার আমরা এরকম জ্যামের মধ্যে দিয়ে গেছি।
বন্ধুরা বিশ্বাস করো, এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম রাস্তায়, সেই জ্যাম পার করে ফাইনালি আমরা একটা এই যে ধাবা টাইপের আছে সেখানে চলে এসেছি। এই যে সায়ন এতক্ষণ বসেছিল আমার সিটটা কেড়ে, ঠিক আছে? তো এখানে সবাই ওয়াশ হয়ে নিচ্ছে ভালোভাবে, আমাদের বাস ওইদিকে দাঁড়িয়ে আছে, কি করবে আর দেখতে থাকো তোমরা। বিশ্বাস করো বন্ধুরা, মুখে জল দিয়ে কি শান্তি, মানে মুখ জ্বলছিল রীতিমতো এতক্ষণ। তো এই যে দেখতে পাচ্ছ সায়ন, এই যে খাটিয়া ছিল, খাটিয়াতে শুয়ে পড়েছে। কি বলছিস
বন্ধুগণ, আমার অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে আমি মনে হয় 100 বছর মনে হয় খাটে শুইনি।
কেন?
মানে বাসে দুদিন থেকে যে, মানে একদিনে এক রাত থেকে যে কি অবস্থা আমার সেটা আমি ছাড়া কি বলবো।
এই যে গোবিন্দ দা, কেমন লাগছে বলো?
সুপার, খুব সুন্দর, খুব সুন্দর, বলবার অপূর্ব অপূর্ব।
সুপার। এই প্রভু অপূর্ব, কিন্তু বাসের যা অবস্থা জ্যামের, বাবা।
এত তথাপি আমাদের প্রয়াগে যেতেই হবে। কেন বলতো, এটা 144 বছর পর এসছে এই জিনিসটা, এটা জীবনে পাবো কি আর পাবো কি না বলতে পারছি না, তবে যেতেই হবে।
হ্যাঁ, कहाँ से आ रहे हो भैया?
আসাম সে, আসাম নগাঁও ডিস্ট্রিক্ট।
प्रयागराज जाओगे?
এটা দিয়ে দিও, এটা দিয়ে দিও তুমি।
आप भी भैया किधर? ओके, प्रयागराज जा रहे हो? वाह, बहुत দেখতে পাচ্ছ বন্ধুরা আসাম থেকে। বন্ধুরা এই দাদারা আসাম থেকে আসছে, সাইকেলে করে প্রয়াগরাজ যাচ্ছে। তো সত্যি কথা বলতে ভক্তি থাকলে সবই হয়। তো এরা এখন এই ধাবাতে খাওয়া দাওয়া করবে। আর
গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ
নিত্যানন্দ
গৌরাঙ্গ,
নিত্যানন্দ নিত্যানন্দ।
গৌরাঙ্গ গৌরাঙ্গ।
নিত্যানন্দ। বন্ধুরা, আমাদের বাস ওইদিকে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ একজন আঙ্কেল এখানে বিক্রি করছে বিভিন্ন জিনিস ভাজা। তো আমরা এখান থেকে নিচ্ছি একটু। আর যদি ঘড়িতে সময় বলি, এখন 4:43 বাজে। দেখতে পাচ্ছ অনেক বাসই কিন্তু দাঁড়িয়ে আছে, আর এটা মানে মেন রোড একদম। বন্ধুরা, যেই জিনিসটা তোমাদের দেখালাম সেটা একটু খেয়ে দেখলাম, সত্যি এত টেস্ট কি বলবো বলার নেই। তো এখানে দেখতে পাচ্ছ যখন আমরা নিলাম তারপরে অনেক প্রভুরা নিচ্ছে। আমাদের বাস কিন্তু এখনই ছেড়ে দেবে, 4:54 বেজে গেছে। বন্ধুরা, বহু অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা ফাইনালি চলে এসেছি মহাকুম্ভে।
মহাকুম্ভে
তো সবাইকে হর হর মহাদেব শম্ভু ত্রিপুরারি। সায়ন, কেমন লাগছে বল?
খুব ভালো।
গোবিন্দ?
খুব ভালো। আপাতত দীর্ঘ যাত্রার পরে পৌঁছালাম আমরা।
হ্যাঁ, এই যে আমাদের বাস, বাস থেকে সবাই নামছে। এখন যদি ঘড়িতে বলি 11:57 বাজে।
বন্ধুরা, এটা তো ছিল প্রথম পর্ব। এর পরের পর্বে আমি তোমাদের দেখাতে চলেছি যে আমরা কুম্ভে কিন্তু স্নান করেছি, এছাড়াও পুরো মেলাটা আমরা কিন্তু ঘুরে দেখেছি, এছাড়াও যা যা করেছি পরের ভিডিওতে কিন্তু আমি দেখাবো। যেই কারণে কিন্তু ভিডিওটা আজকে এখানে সমাপ্ত করছি, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরের পার্টটা দেখার জন্য। hare Krishna, হর হর মহাদেব।